হ্যালো দোস্ত, আমার নাম আসাম শেখ। আমি আজকে ইউটিউবের আপডেট, নিউ আপডেট, যা যে যে চ্যানেলগুলো মনিটাইজেশন হবে না আর কোন কোন চ্যানেলগুলো মনিটাইজেশন হবে সেই বিস্তারিতগুলো আলোচনা করতে চলেছি। তো সবারই মনে হয়েছে আমার যে আমার চ্যানেলটা মনিটাইজেশন হবে কি হবে না, ভিডিও করছি করছি, তো টেনশন ওই লেগেই আজ ভিডিওটা করা। তো ভিডিওটা পছন্দ হলে লাইক শেয়ার করবেন। তো বিস্তারিত করছি, তো 6 রকম পদ্ধতিতে বলবো, যদি আরও অন্য কিছু হয় আমাকে কমেন্টে বলবেন, তাহলে বলে দেবো। তাহলে ভিডিওটা শুরু করছি। তাহলে 1 নম্বর পয়েন্ট আছে কনভারসেশন চ্যানেল বা কনভারসেশন চ্যানেল বলতে বোঝাচ্ছে অনেকে চ্যানেল আছে আপনার ভিডিও বা 3-4 রকম ভিডিও এক জায়গায় করে সেরকম চ্যানেলটা খুলেছে, সেই চ্যানেলগুলো কিন্তু মনিটাইজেশন পাবে না। বা আমার ফটো বা 3-4 রকমের ফটো লাগিয়ে একটা ভিডিও তৈরি করছে, সেটার কোনো মেহনত নেই, সেই চ্যানেলটা মনিটাইজেশন হবে না। বুঝতে পারলেন তো? তো আজ থেকে তো ওই চ্যানেল খুলবেন না, তো আপনার নিজের কন্টেন্ট ডালবেন তাহলে হচ্ছে। তা 2 নম্বর টপিকে যাচ্ছি। 2 নম্বর টপিক আছে মিনি ব্লগ। তো অনেকে বলছে, ভাবছে আমি চ্যানেল মিনি ব্লগ করি, তো আমার চ্যানেলটা মনিটাইজেশন হবে কি হবে না, টেনশন এই 15 জুলের মধ্যে। তো আপনাকে টেনশন করার কোনো ওই নাই। তো চ্যানেলটা মনিটাইজেশন হবে, হ্যাঁ, একটাই কারণ, তো আপনার ভয়েস ওভার লাগবে। আর আপনি ধরেন জায়গা জায়গা ভিডিও করছেন, এক জায়গায় করছেন, ছাড়ছেন, হ্যাঁ ওরকম করলে হবে না, ওরকম করলে হচ্ছে ইউটিউব থেকে মনিটাইজেশন দিতে হবে না। তো আপনার ভয়েস ওভার লাগবে। হ্যাঁ, তো কিছু কিছু বোঝাতে চাইছে ইউটিউব থেকে যেমন বুঝতে পারে, হ্যাঁ বান্দা কিছু বোঝাতে চাইছে, বাস। তো 3 নম্বর পয়েন্ট আছে ডায়লগার চ্যানেল। মানে অনেকে ডায়লগ হচ্ছে বা একরকম ডায়লগ ছাড়ছে, ডায়লগ বলছে, আমি তো ডায়লগ ছাড়ি, তো আমার টেনশন আছে ডায়লগ চ্যানেল মনিটাইজেশন হবে কি হবে না। তো ডায়লগ মনিটাইজেশন হবে, কিন্তু একরকম ডায়লগ ছাড়লে হবে না। তো আপনার একরকম ডায়লগ ছাড়লে কি বলবে, হ্যাঁ ইউটিউব থেকে বলবে হ্যাঁ দাও বান্দা একই রকমই ডায়লগ ছাড়ছে, তো এটা চ্যানেল মনিটাইজেশন হবে না। মনিটাইজেশন কোনটা হবে, তো অন্য অন্য ডায়লগ ছাড়বেন, ই করবেন, বাস মিউজিক টিউজিক লাগাবেন, তো ওই চ্যানেলটা মনিটাইজেশন হবে। তো একরকম চ্যানেল ডায়লগ ছাড়লে মনিটাইজেশন হবে না, বাস। 4 নম্বর কার্টুন ভিডিও। এটা সব থেকে ফেমাস এই চ্যানেল কার্টুন ভিডিও, সবাই দেখে বাচ্চাদের ভিডিও। তো কার্টুন ভিডিওর কোনো অসুবিধা নেই, কার্টুন ভিডিও মনিটাইজেশন পাবে। কারণ হচ্ছে আপনি ক্যারেক্টার নিজেই তৈরি করছেন বা নিজেই ভয়েস ওভার করছেন, সেই ভয়েসটাকে আপনি ক্যারেক্টার দিয়ে বলা করছেন, আপনার এখানে মেহনত লুকিয়ে আছে, মেহনত করছেন বলে তাহলে হচ্ছে। আপনি নিজে এআই থেকে বললাম বা আপনি নিজে বললাম, আপনি মেহনত করছেন, আপনি কার্টুনটাকে আপনি নিজে কী করে লাগাচ্ছেন বা কার্টুনকে নিজে বলে তৈরি করছেন, তো আপনার এখানে মেহনত লুকিয়ে আছে, ওই জন্য কার্টুন ভিডিও অ্যালাউ আছে, কার্টুন ভিডিও মনিটাইজেশন পাবে। তো গেমিং চ্যানেল সব থেকে ইনকাম বেশি হয় গেমিং চ্যানেলে। কিন্তু গেমিং চ্যানেলে একটাই নিয়ম করেছে, তো কোনো টেনশন নাই, গেমিং চ্যানেল মনিটাইজেশন পাবে, কিন্তু একটা নিয়ম, ওই নিয়ম চলে গেম মনিটাইজেশন পাবে না, ক্যান্সেল করে দেবে। তো সরাসরি আপনি যে গেম রেকর্ডিং করে ফ্রি ফায়ার কি অন্য কোনো গেম রেকর্ডিং করে যদি ছাড়েন বা কোনো ভয়েস ওভার করবে না, কোনো ফেস নাই, সেই চ্যানেলটা মনিটাইজেশন পাবে না। আপনাকে ভয়েস বা ফেস দিতেই হবে, তাহলে মনিটাইজেশন পাবে।
তাহলে 6 নম্বরে এসে যে ফ্যাক্ট, সব থেকে ফ্যাক্ট চ্যানেল এখন চলছে বেশি। তো আমারও একটা ফ্যাক্ট চ্যানেল আছে, তো আমার ভালো আচ্ছা ভালো সাবস্ক্রাইবার আছে। তো ফ্যাক্ট চ্যানেল জারি, ফ্যাক্ট চ্যানেল মনিটাইজেশন হবে, ওই যে ফ্যাক্ট কোনো হবে না, আপনি নিজে ভয়েস করতে হবে, ভয়েস ওভার করতে হবে, তাহলে মনিটাইজেশন পাবে। বা সরাসরি ভিডিও ছাড়া অন্য ভিডিও ছাড়া হবে না হোক, ওটা কপি পেস্ট চ্যানেল। তো ফ্যাক্ট চ্যানেল মনিটাইজেশন হবে, এটা কোনো টেনশন নাই। আপনাকে নিজের ভয়েস লাগবে। তো কেন মনিটাইজেশন কথা বুঝিয়ে দিচ্ছি। ফ্যাক্ট আপনার যে কোনো কারো ভিডিও আপনি নিজে একটা হিস্টোরি তৈরি করছেন, হিস্টোরি তৈরি করে সেটাকে আবার ভয়েস ওভার করছেন, আপনি নিজেই বলছেন। আর অন্য অন্য আপনার এই দেমাকে ইজি না, একটা হিস্টোরি বলা খুব ইজি না। তো ওই জন্য ফ্যাক্ট চ্যানেল মনিটাইজেশন হবে, এখন কোনো টেনশন করা দরকার নাই। তো আজ থেকে এখান থেকে শেষ করা যাচ্ছে। তো যার যার ডাউট থাকবে অন্য কাছে ইউটিউব বানায় কমেন্ট করবেন। তো ভিডিওটা পছন্দ হলে লাইক শেয়ার করে দেবেন।